আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তিন কাটা জায়গা সহ বাড়ি বিক্রি করা হবে। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ড কুদাবর কুদাবর মৌজাতে। চলেন আমরা আপনাদেরকে বাড়িটা দেখাই। এটা হলো মেন রাস্তাটা, এটা মাঝুখান থেকে আপনার দশ টাকা অটো ভাড়া। এটা কুদাবর রাস্তা, দেখেন এটা মেন রাস্তাটা ভিউয়ার্স। এখানে তিন কাটা জায়গা বিক্রি হবে কমপ্লিট বাড়ি সহ, ঠিক আছে। আপনারা যারা নিতে আগ্রহী নিচে নাম্বার দেওয়া আছে, নিয়ে যাবেন। প্রাইভেট সহকারে একদম বাসার মধ্যে আপনি ঢুকে যেতে পারবেন, প্রাইভেট কার নিয়ে ঢুকে যেতে পারবেন বাড়িটা। তিন কাটা জমি, রুম, এটা আর্জেন্ট বেসিস বিক্রি করা হবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা টঙ্গী বিশ্ব ইজতেমা থেকে ছয় কিলোমিটার ভিতরে। দেখেন এটা হলো মূল গেট ভিউয়ার্স, এটা হলো গেটের ভিতরে যে এটা বাড়ির সামনে অনেক জায়গা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখেন। এবং বাড়িটা চারিদিকে বাউন্ডারি করা। হ্যাঁ, এটা হলো ভিতরে ঢোকার জন্য আমি দেখাই, এটা একটা একটা করে রুম ভিউয়ার্স। এই হলো আপনাদের দেখার জন্য। আপনাদেরকে বলে রাখা ভালো, বাড়িটার দাম হলো পাঁচচল্লিশ লক্ষ টাকা। আপনাদেরকে বলে রাখা ভালো, বাড়িটার দাম হলো পাঁচচল্লিশ লক্ষ টাকা। এটা একটা রুম, এটা আরেকটা রুম দেখেন। অবশ্যই আপনারা যারা নিতে আগ্রহী উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন বাড়িটা হলো তিন কাটা জমির উপর টিন শেড বাড়ি, খুব আর্জেন্ট বিক্রি করা হবে। এটা কিচেন, এটা হলো বাউন্ডারি, বাইরের সাইডে যে বাউন্ডারিগুলো মেন রাস্তা থেকে। আপনারা প্রাইভেট নিয়ে সরাসরি বাড়িতে ঢুকে যেতে পারবেন। তো অবশ্যই ভালো থাকবেন, আমাদের সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সে পর্যন্ত ভালো থাকবেন। এবং আমাদের বাড়ি যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।